হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি কোরবানি স্পেশাল মগজ ভাজা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যাতে তোমরা নতুন রাঁধুনিরা যারা আছো যেন তা তোমাদের অসুবিধা না হয় তার জন্য। আর মগজটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, সেই জন্য সুন্দরভাবে উঠে যাচ্ছে। তোমরাও অবশ্যই ফ্রিজে রেখে মগজটাকে ছাড়াবে, তবে সুন্দর উঠবে। ফ্রিজে না রাখলেও তোমরা সেটাকে একটু ঠান্ডা জল দিতে পারো ফ্রিজে। আর তারপরে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজটাকে লঙ্কাটাকে লাল করে নিচ্ছি একটু, যাতে মগজ ভাজাটা সুন্দর হয়। আর তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো তারা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবে, যাতে আমি পরে তোমাদের সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেখাতে পারি। আর আমি এখানে মগজটা দেওয়ার পরে আদা রসুন পেস্টটা দেওয়া স্কিপ হয়ে গেছে, তোমরা আদা রসুনের পেস্টটা অবশ্যই দেবে, ঠিক আছে। আর মগজ ভাজাটা কোরবানির সময় কি হয়, আমাদের লোক বেশি থাকে আর মগজ ভাজাটা কম থাকে, তো সবাই যাতে একটু একটু করেও পাক, খেতে পাক, সেই জন্য আমি কি করেছি, এখানে একটা নতুন কিছু বানানোর চেষ্টা করেছি, যাতে একটু মগজ ভাজাটা বেশি হয়ে যায়, যাতে সুবিধা হয়। আমরাও বাড়িতে যখন মগজ ভাজা বানাতাম, দেখতাম বানালাম, খেতে পেতাম না, কম হয়ে গেছে, সবাইকে কিছু লোক পেয়েছে কিছু লোক পায়নি, শুধু আমি বলে কথা নয়, কিছু লোক পায় কিছু লোক পায় না। তো যা হোক, এখানে আমি কিভাবে বাড়িয়ে দেবো সেটা দেখিয়ে দেবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখানে আমি দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চা চামচ করে দিয়েছি, আর হাফ চা চামচ গরম মশলা দিয়েছি। আর নামাবার সময়ও আমি একটু গরম মশলা দিয়ে নামাবো, কেন মগজ ভাজার কীরকম একটা গন্ধ করে সেই জন্য। আর তোমরা চাইলে তেজপাতাটা দিতে পারো, আমি যদি বা দিই না তেজপাতাটা, আমার হাজব্যান্ড খান না সেজন্য। আর এবারে আমি এতে একটা ডিম ভেঙে দেব। তো একটা মগজে তোমরা চাইলে তিনটা মতো ডিম দিতে পারো, বা ওর বেশি দিলে কিন্তু মনে হবে যে পুরো ডিম ডিম টাইপের লাগবে, কিন্তু একটা মগজে গরু মগজ হলে একটা মগজে তিনটা ডিম দিতে পারো, ঠিক আছে। আর আমার রেসিপিটা প্রায় হয়েই এসছে, ভাজা ভাজা হয়ে গেলেই বাস হয়ে যাবে। এটা একটু শুকনো শুকনো ভাব হয়, পুরো তেলটা বেশি লাগে এতে, হ্যাঁ তোমরাও একটু তেলটা বেশি দেবে, ঠিক আছে। আর লবণটা স্বাদ মতো দেবে, যার বেশি লাগবে বেশি। আমি লাস্টে এই গরম মশলাটা দিয়ে দিলাম, বাস আমার হয়ে গেছে। আর কাঁচা লঙ্কাটা তো অবশ্যই দেবে। ওকে গাইজ, হয়ে গেছে।